তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে সকাল সকাল এই যে দেখো কি নিয়েছি এখানে, এখানে আছে গিয়ে গাজর, বিট আর আছে গিয়ে আদা, ঠিক আছে। তো এই বিটটা না অনেকদিন ধরে বাড়িতে রাখা আছে, যার জন্য ভাবছি এই বিটটার একটা সিদ্ধান্ত করব। সিদ্ধান্ত বলতে এই যে দেখো এখানে বিট কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে ছুলে কেটে নিয়েছি, ঠিক আছে। আর ওইদিকে গাজর, এদিকে নিয়েছি গিয়ে আদা, এটা সবটা মিলে মিক্সার গ্রাইন্ডারে পুরো একদম মিক্স করব, ঠিক আছে, মানে পেস্ট করব বলতে পারো। হ্যাঁ, তো চলো এটাকে জুস করব, চলো করে নিই, তোমাদেরকে পরে দেখাচ্ছি। পুরো একদম গ্রাইন্ড হয়ে গেছে, একদম মিক্স, দেখতে পাচ্ছ। এবার এটাকে চেপে চেপে রস বের করব। একদম পুরো মিক্স হয়ে গেছে, একদম মিহি মিহি, দেখো। তো এই যে বন্ধুরা দেখো, এই যে এই বেরোলো এতটুকু, ঠিক আছে। মানে অল্পই নিয়েছিলাম, দুটো গাজর ছিল আর দুটো বিট, দুটো বিট দুটো গাজর, হ্যাঁ, আর একটু আদা। দেখো বেশ ভালো রস বেরোলো, দেখতে পাচ্ছ। খুব একদম হেলদি, আর খুব আমার মনে হয় টেস্ট খুব একটা করবে না, কিন্তু হেলদি, প্রচুর হেলদি। তো এটা করে রাখলাম। এখন ব্রাশ ট্রাশ কিছুই করা হয়নি, ব্রাশ করে আসি, তারপর গিয়ে খাবো। একটু সৃজাকে দিব, দেখি সৃজা খাচ্ছে কি না, ঠিক আছে, পরে দেখা যাবে। এখানে দেখো এই যে একদম পুরো পটলা হয়ে গেছে এটা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা স্নান টান হয়ে গেছে, আর আজকে হলো গিয়ে শিবরাত্রি, তাই না? তো কিন্তু আমরা শিবরাত্রি আজকে করবো না, যেহেতু আমরা দীক্ষিত। তো যারা দীক্ষিত নাকি আর যারা কৃষ্ণ ভক্ত তারা নাকি তারপরের দিন করে, মানে ছুটার দিন, মানে কালকে চতুর্দশী ছুটবে, তো কালকে আমরা উপবাস করব, আর আজকে সংযম। হ্যাঁ, তো যার জন্য মাথায় শ্যাম্পু টেম্পু করে স্নান করে নিয়েছি, কারণ আজকে নিরামিষ খাবো আর কালকে উপবাসটা করব। তো যাই হোক, সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি, এখন তোমাদের সামনে আসলাম। মানে সকাল থেকে বলতে দেখলে তো আজকে নতুন কিছু ট্রাই করলাম, মানে একটা জুস করলাম। তো দেখলাম যে মুন বেশ খেয়ে নিল, মুনকে একটু মানে বলে টলে জোর করে খাওয়ালাম, খেয়ে নিল। আর শরীরের পক্ষে প্রচুর এটা মানে কি বলবো একদম খুব উপকারী। তো বাচ্চা কাচ্চা তো বুঝে না, যার জন্য ওদেরকে বুঝিয়ে টুঝিয়ে খাওয়ালাম। আর সৃজা হরগিস খেলো না, মানে ওই বাচ্চা মানুষ তো, মুখে দিয়েছি অ করে ফেলে দিয়েছি, তাই না? তো সৃজা খায়নি, মুন খেলো। আর মুনের আজকে পরীক্ষা নেই, যার জন্য মুন একটু সকালে বসে টিভি দেখছে।
আর মন রাত্রেবেলা ওই বাড়িতে ঘুমিয়েছিল, সকালে আসলো, বলছে মা কালকে পরীক্ষা নেই, আজকে আমি ওই বাড়িতে ঘুমাবো। তো যা ঘুমা। তা সকালে আসলো, একটু টিভি দেখছে। হ্যাঁ, তো যাই হোক চলো দিনটা শুরু করলাম, চলো ভিডিওটা দেখতে থাকো। কি করছে এই যে দেখো, কি আছে মন?
জোয়ান।
জোয়ান মন খাচ্ছে। আর এই যে সিজারানি কি করছে, সিজারানি এই যে বদমাসি দেখলে, এই হলো গিয়ে বদমাসি। এখন বাজে গিয়ে একটা, চলো যাই রান্না চাপাবো। অনেকক্ষণ বিছানায় বসে হ্যাঁ ঢুকে আছি বিছানাতে, ব্ল্যাঙ্কেটের তলে ঢুকে আছি, বাইরে ভালো রৌদ্র করেছে। তো চলো এখন যাবো রান্না চাপাতে। অনেক সময় আছে, ভাবছি একটু বুকে বসে থাকি, মানে এমনি জাস্ট একটু লম্বা হয়, হ্যাঁ ওই জন্য একটু রেস্ট করছি। এবার যাবো গিয়ে রান্না চাপাতে। দেখো এদিকে ভাত বসিয়েছি আর এদিকে ডাল, হ্যাঁ বা রান্না চাপিয়ে দিলাম। এবার তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলি। দেখতে পাচ্ছ এই যে কুল, আগামীকাল আছে গিয়ে শিবরাত্রি, যার জন্য কুল নিয়ে আসলো। ভাবছি কি কুল দেখে আর লোভ থামছে না, যার জন্য এই কটা কুল নিলাম ধুয়ে বাটিতে, এই কুল খাবো। দেখছো কুলগুলো দেখে লোভ হচ্ছে না, কি সুন্দর কুলগুলো, কি সুন্দর কুলগুলো। কেমন লাগছে দেখাও তো, হাত দিয়ে, হাত দিয়ে দেখাও। তিত্তি তিত্তি লাগছে, তিত্তি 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 তিত্তি। তো এই যে বন্ধুরা দেখো এখানে আছে গিয়ে চেথুয়া শাক, দেখতে পাচ্ছ? মানে এটাকে বলে নাকি মুম্বাই চেথুয়া, একটা জায়ের হয়েছে বাড়ি বনে, তো যার জন্য আমাকে দিয়ে গেল। ওইদিকে ডালের প্রেসার কুকারের সিটি দিচ্ছে। দেখো এই চেথুয়াগুলো তোমরা কি খাও? হ্যাঁ দেখো অনেক হয়েছে ওর বাড়ি বনে, যার জন্য নিজে থেকে তুলে নিজে দিয়ে গেল যে খাও, বেগুন দিয়ে ভালো লাগবে খেতে। দেখি আজকে বেগুন দিয়ে ট্রাই করব, নিরামিষে ভালো লাগবে তাই না? এখানে বসিয়েছি দুধ গরম করতে, দেখতে পাচ্ছ কদিনের দুধ জমা করে রেখেছি। দেখি দুধটা কি করি। আর কালকে তো শিবরাত্রি আছে, দেখি কাজে লেগে যাবে, তো যার জন্য দুধটা গরম করে রাখতে হবে, কারণ রৌদ্র প্রচুর করেছে, দুধ না হলে ফেটে যাবে। আর এইদিকে রান্না ডাল ফুটছে, ডাল ছকা হয়ে গেছে। এখানে হচ্ছে কি তরকারি, পরে দেখাচ্ছি তোমাদেরকে মেনুটা, ঠিক আছে? তো কী কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখো তরকারিটা এখনই নামালাম, সব মিক্স করা একটা তরকারি, হ্যাঁ পালং টালং দিয়ে একটা ছ্যাঁচড়া। আর এখানে আছে গিয়ে এই যে দেখো সেই চেথুয়ার শাক, বুঝতে পারছো? সেই চেথুয়ার শাক আশা করি খেতে ভালো লাগবে, কারণ চেথুয়ার শাক আমরা এমনিই খেতে ভালোবাসি। আর এখানে দেখো এই যে ডাল, টমেটো দিয়ে টক ডাল, ঠিক আছে? আর এখানে আছে গিয়ে চাটনি, বাপরে, এই যে দেখো চাটনি, লাল লাল টমেটোর চাটনি, আর এখানে আছে গিয়ে ভাত। এই হলো গিয়ে আজকের মেনু। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, উপর থেকে কাপড় নিয়ে আসলাম, ঠিক আছে, রোজকার মতো খাওয়া দাওয়া করার পর কাপড় টাপড় নিয়ে আসলাম। আর পাশে এখানে আমার যা আর আমার ভাসুরের মধ্যে ঝগড়া, যাই হোক সেগুলো নিয়েই বাইরে একটু শুনছিলাম যে মানে যা কান্নাকাটি করছে। আসলে কি স্বামী স্ত্রীর মধ্যে না ঝগড়াঝাটি হলে না খুব খারাপ লাগে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটাই হলো গিয়ে মেন, ঠিক আছে। সম্পর্কটা বলতে স্বামী স্ত্রীর সম্পর্ক তো আছে, কিন্তু ওদের মানে দুজনের মধ্যে ভালোবাসাটা হলো মেন, তাই না? একে অপরের প্রতি শ্রদ্ধা, দুজনের প্রতি বিশ্বাস, তারপরে সম্মান, এই যদি এইগুলো সম্পর্কে না থাকে না, তাহলে সম্পর্কটা কিন্তু সত্যি একটা খারাপ জায়গায় গিয়ে পৌঁছে যায়, মানে সম্পর্ক ঠিকঠাকভাবে যায় না। দেখো স্বামী স্ত্রী আছি সেটা তো সারা জীবন থাকবে, হ্যাঁ, কিন্তু একে অপরের প্রতি সম্মান, ভালোবাসা, এই কয়েকটা জিনিস না থাকলে না সারাটা জীবন কাটানো সুখে শান্তিতে খুব টাফ হয়ে যায়। মানে এই ঝগড়া, এই সবসময় ক্যাচ ক্যাচ কাই কাই ভালো লাগে না, তাই না? আর এগুলোর জন্যই সংসারটা আরও খারাপ একটা জায়গায় পৌঁছে যায়, যেটা দেখে বাচ্চা কাচ্চারাও শিক্ষা পায়। আমার যেটা মনে হয় পার্সোনালি, যে বাচ্চা কাচ্চারাও শিখে, আর বাচ্চা কাচ্চারাও কিন্তু তার এফেক্ট বাচ্চাদের উপর পড়বেই, কিছু না কিছু পড়বেই, তাই না? বড় হলে বাচ্চারা ঠিক সেভাবে আচরণ করবে। তো আমার মনে হয় স্বামী স্ত্রীর সম্পর্কে আমার দুজনকেই দুজনকে বোঝা উচিত। একজন রেগে গেলে একজনকে একটু চুপ থাকা উচিত, হ্যাঁ বলুক, কিছুক্ষণ পর সেই ব্যাপারটা নিয়ে বলুক, কারণ যতক্ষণ রাগটা ওর ঠান্ডা হয়। দেখো স্বামী স্ত্রীকে বুঝবে না, স্ত্রী স্বামীকে বুঝবে না, তো কে বুঝবে, তাই না? কারণ বাবা মার বাড়ি আমরা যেভাবে বদমাশি করতাম তখন তো বাবা মা বুঝতো, আর শ্বশুর বাড়ি আসার পর তো স্বামীকেই বুঝতে হবে, শাশুড়ি শ্বশুর তো আর বুঝবে না। তো স্বামী যদি না বুঝে তাহলে সত্যিকারের সংসারে চলা খুবই টাফ হয়ে যায়। স্বামী ভালো থাকলে সব ভালো লাগে, তাই না? যাই হোক, এক একটা সম্পর্ক এক এক রকমের। আমারও তো প্রচুর রাগ, নাকের ডগায় রাগ থাকে। তো আমার যখন রাগ উঠে আমার বর আবার চুপ হয়ে যায়, আমার বরের যখন রাগ থাকে আমি একদম চুপ হয়ে যাই, কারণ cool down, cool down Sonoka, cool down, না হলে মানে দুজনাই যদি রেগে যায় তাহলে বুঝতে পারছো কী থেকে কী হয়ে যাবে। তো যাই হোক, জায়ের সাথে মানে ভাসুরের তর্ক, সেটা নিয়ে শ্বশুর শাশুড়ি মানে আমার জেঠা শ্বশুর, জেঠা শ্বশুর না, মানে জেঠি শাশুড়ি আর ওর মেয়ে, সেগুলো নিয়ে একটু এগুলো তর্কাতর্কি, পারিবারিক ম্যাটার, ছোটোখাটো ম্যাটারটাই কখনো অনেক বড় হয়ে যায়, তাই না? তো চলো বন্ধুরা, এখন গিয়ে সিজাকে ঘুম পাড়াবো। সিজা জানালায় উঠে আছে জানো তো। তো চলো সাথে থেকো। তো বন্ধুরা এখন বাজে গিয়ে রাত্রি 7:30, রাত্রি না সন্ধ্যা 7:30, যাই হোক। তো তোমরা পেছনে আওয়াজ পাচ্ছ, ব্যাকগ্রাউন্ডে ব্যান্ড বাজার আওয়াজ পাচ্ছ। তো আজকে যেহেতু শিবরাত্রি, তো শিবরাত্রির মানে আজকের দিনে আমাদের এখানে খুব একটা মানে উপবাস কেউ করেনি। আজকে কি হয়েছে, এখানে শিব ঠাকুর আর পার্বতী ঠাকুর মানে পার্বতী মার বিয়ে হচ্ছে, বুঝতে পারলে? শিব ঠাকুরের বিয়ে আজকে। তো যার জন্য আমাদের এখানে একটা নিয়ম প্রত্যেকবার হয় যে বরযাত্রী যাবে, আর যেখানে পার্বতী মানে আছে, যেখানে আনতে যেখানে বানানো দেওয়া হয়েছে মানে প্রতিমা মূর্তিগুলোকে, তো সেখান থেকে যখন নিতে যাবে তখন অনেকজন মিলে যাবে, আর যার বাড়িতে যাবে সেখানে মানে বেশ আপ্যায়ন করা হবে। আপ্যায়ন বলতে ওই খাওয়ানো হবে, টিফিন বা চা বিস্কিট টিস্কিট, তো সেগুলো টিফিন টিফিন খাইয়ে বেশ ব্যান্ড বাজা নিয়ে সবাই নাচতে নাচতে যাবে, নাচতে নাচতে আসবে। তো আমাদের এখানে এটা নিয়ম আছে, হ্যাঁ, প্রত্যেকবার হয়। তো এই যে ব্যান্ড বাজাটা বাজছে সেটারই কিন্তু আওয়াজ, ঠিক আছে। আর তাছাড়াও আজকে কিন্তু আছে গিয়ে ওমেন্স ডে। তো সবাইকে জানায় আন্তর্জাতিক নারী দিবসের অনেক অনেক শুভেচ্ছা সমস্ত মাদেরকে। আমার বর আসলো। তো সমস্ত মাদেরকে জানাই মানে কি বলবো, আন্তরিক ভালোবাসা, সম্মান, ঠিক আছে। কারণ নারীদের সত্যি, নারী ছাড়া দুনিয়া অসম্পূর্ণ, তাই না? সেভাবে পুরুষ না, নারীও কিন্তু, পুরুষ নারী দুজন মিলেই কিন্তু একটা সংসার। তো যাই হোক, কি নিয়ে এসছো?
আর সকরকন।
দেখো নিয়ে আসলো গিয়ে, কালকে যে উপবাস করবো যার জন্য ফলমূল নিয়ে আসলো। আপনার এই যে যাবো না বরযাত্রী, যাবো না বরযাত্রী?
হ্যাঁ।
আমাদের এখানে সবাই বরযাত্রী যায়, অনেকজন যায়। এই যে বন্ধুরা দেখো বাজার করে নিয়ে আসলো গিয়ে, কালকে শিবরাত্রি তো তোমাদেরকে দেখালাম, বরমশাই বাজার করে নিয়ে আসলো। এই যে আছে গিয়ে, কি আছে এটা বলো তো? মিশ্রিকন। আমরা তো মিশ্রিকন বলি, তোমরা কি বলো জানি না। আর এখানে আছে গিয়ে মিশ্রিকন, আর এই যে দেখো শকরকন। এই যে এটাও নাকি একটা মানে এক প্রজাতির আলু, তাই না? এক ধরনের আলু, হ্যাঁ। তো যাই হোক, এই যে মিশ্রিকন, শকরকন, আর এনেছে গিয়ে এই যে দেখো নিয়ে এসছে গিয়ে, এটা হলো গিয়ে খেজুর, তাই তো? খেজুর নিয়ে এসছে, হ্যাঁ। আর এখানে নিয়ে এসছে গিয়ে গ্রেপস, এই যে গ্রেপস। আর কি আছে? কিছু নেই, হ্যাঁ গ্রেপসই আছে, এটা তো গ্রেপস আছে অল্প সামান্য। তো এই যে এই নিয়ে এসছে গিয়ে কালকের মানে কালকের জন্য। আরও নিয়ে এসছে গিয়ে ওই যে সকালে তোমাদেরকে দেখালাম, সকালে না দুপুরে দেখালাম ওই যে কুল, তো কুলটাও নিয়ে এসছে। আর পাশে দেখো আওয়াজ হচ্ছে এখনো। কতগুলো বাসন মানে কাজে দিদি বাসন মেজে রেখে চলে গেছে, এগুলো আমাকে জায়গা মতো ঠিক মানে রাখতে হবে। আর এখানে চাপাবো গিয়ে ভাত, এখন রাত্রের ভাত, ঠিক আছে। দেখো দুজন আমাদের বদমাসি বদমাসি দেখো, এই লাগবে লাগবে লাগবে, মন সিধাকে লেগে যাবে।
हेलो, बताइए, मैं हिरोशी बोल रहा हूँ।
দাও দাও দাও, সেটাকে দাও, সেটাকে দাও। কি নিবি, কি নিবি শোনা?
তোকে দেবো না।
লাগবে লাগবে লাগবে, সেটাকে লেগে। দেখো এদের খেলা, দেখো কি খেলা। আর বিছানার অবস্থা দেখো, লেপ চারদিকে ব্ল্যাঙ্কেটটা এদিক ওদিক হয়ে গেছে।
मैं अपना लंच बॉक्स फ्रिज होना भूल गया।
করিস না, লেগে যাবে সে জায়গায়।
बहुत गड़बड़ हो गई, इसे
লাগতে সেটা লাগতে। ও হো হো, উতো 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 উতো
टीचर ने कहा था इसे अपनी बांधना सीख कर आना।
উতো।
क्या करूं डैड?
ये तो पहले
এই মালিক না সে মালিক না।
वो एक्चुअली मैं भूल गया।
দেখো এই যে মন মানলো না, কিছু খেতে ইচ্ছা করছে, যার জন্য দেখো এখানে দুধ নিয়ে আসলাম, অল্পই দুধ নিয়েছি। আর এখানে দেখো এক পিস পাউরুটি, খাবো এক পিস পাউরুটি দিয়ে দুধ, ঠিক আছে? দারুণ লাগে এই পাউরুটি দিয়ে দুধ খেতে, দারুণ লাগে। পাউরুটি দেখলাম তো লোভ সামলানো না। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, উয়া দারুণ দারুণ দারুণ। কারণ এই পাউরুটি দিয়ে গরম গরম দুধ, আর বিশেষ করে দুধে না আজকে ছানা সর ভালো পড়েছে জানো তো, যার জন্য এই দুধের মধ্যে পাউরুটি ডুবে খেতে হেভি লাগে আমার। তো চলো খেয়ে নিই। বন্ধুরা দেখো রাত্রেবেলা এই যে বেগুন ভাজা করেছি, আলু সেদ্ধ, এই যে বর খাচ্ছে বেগুন ভাজা আলু সেদ্ধ দিয়ে ভাত, আর এখানে দিনের তরকারিগুলো আছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে, এটা হলো গিয়ে আমাদের শিব মন্দির। দেখতে পাচ্ছ একটা শিবের ফটো আছে, আর ওই যে ওই ঘরে আমাদের কিন্তু শিব পার্বতী রাখা হয়। আর এই যে পাশে আছে গিয়ে বাউরি কালী মন্দির, হ্যাঁ এখানে ওই যে ওই পাশে আছে দুর্গা ঠাকুর। এখানে দেখো প্যান্ডেল করা হয়েছে, নিচে চেয়ারগুলো রাখা আছে, মানে বসার একটা ব্যবস্থা করা হয়েছে। তো এখানেই আমাদের শিবের পুজো হয়, কিন্তু এখন ফাঁকা আছে। কেন বলো তো? কারণ সবাই গেছে গিয়ে শিব পার্বতীকে নিয়ে আসতে, যার জন্য পুরো ফাঁকা। আর পুরো ব্যান্ড বাজা একদম, মানে সবাই নাচতে নাচতে গেছে গিয়ে, তো খুব মজা করে হই হুল্লোড় করে। এই যে আমাদের মন্দির। তো চলো বন্ধুরা আজকে ছোট্ট একটা ভিডিও এখানেই শেষ করলাম। প্লিজ তোমরা অবশ্যই নিজের মূল্যবান মতামত দেবে আর আমার পাশে থেকো। চলো টাটা।